নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার, কিন্তু অনেক কষ্ট ও দুঃখ সহকারে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আমার কান্না আসছে, কিন্তু তবুও গলা রুদ্ধ হয়ে আসছে, তবুও আমি আজকের দিনটা শুরু করছি সকলের মঙ্গল কামনা দিয়ে। আজকের দিনটা প্রচণ্ড দগ্ধ পচা গরম এবং নাজেহাল অবস্থা, প্রাণ যায় যায় করছে। মানুষের থাকার তো একটু ছাউনি আছে, কিন্তু পরিবেশের অন্যান্য জন্তুদের, বিড়াল কুকুর, এদের তো থাকার জায়গা বলতে কোনো জায়গাই নেই। বাড়ির সামান্য একটু ছায়াযুক্ত শেল্টার কিংবা গা গাছের ছায়া। আর যারা গরু পোষে তাদের তো গোয়াল ঘর আছে। এত পাখি, কাক, হাঁস, মুরগি, আরও বিভিন্ন রকম সব প্রাণীদের কী যে নাজেহাল অবস্থা, আর তা তারা জানে, আর ওপরওয়ালা জানে, ঈশ্বর জানে। এই প্রচণ্ড গরমে তাদের যে কী অবস্থা হচ্ছে সে চোখে দেখে থাকা যাচ্ছে না। কত মানুষের সানস্ট্রোক হয়ে যাচ্ছে। রোদ্দুর থেকে এসেই ঠান্ডা জল খাওয়াটা ঠিক না। রোদে দাঁড়িয়ে অনেকে চোঁ চোঁ করে স্ট্র দিয়ে ডাব খায়, সেটাও কিন্তু খাওয়া ঠিক না, কারণ শরীরটা তো প্রচণ্ড গরম থাকে, আর ডাবের জলটা কিন্তু রোদে থাকলেও ডাবটা, ডাবের জলটা একটু ঠান্ডা, মানে শরীরকে ঠান্ডা করে। যখনই সেই জলটা যায়, তখনই ডাবের জলটা খাচ্ছেন, তখনই বেশ কিছু ঠান্ডা বা জল জাতীয় গিয়ে শরীরকে কমজোরি করে দিচ্ছে এবং রক্ত চলাচলের ক্ষমতা তরতর করে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ও গরমে শরীরের ভিতরে একেবারে ঘূর্ণায়ন সৃষ্টি করে এবং প্রবাহিত রক্তগুলোর গতিবিধিকে ডিসব্যালেন্স করে দেয়। একটা তখন একটা শরীরের ভিতরে আনচান হতে থাকে এবং শরীরের অঘটন হয়ে যেতে পারে। তাই বলছি একদম এইগুলি কিন্তু থেকে বিরত থাকাই ভালো। যদিও ডাব খেতে হয়, তবে ছাওয়ায় দাঁড়িয়ে এবং বেশিরভাগটা সময় রোদের যখন কম তাপমাত্রা থাকে আটটা থেকে নটার মধ্যে খেয়ে নেওয়াই ভালো। আর ঠান্ডা জল স্বাভাবিক তাপমাত্রায় কিন্তু একেবারে চিল ঠান্ডা না খাওয়াই ভালো। স্বাভাবিক তাপমাত্রায় যে জল থাকে সেই জলের সঙ্গে মিশিয়ে খাওয়া উচিত। চিল ঠান্ডা খাওয়াটা একদমই উচিত না। চিল করতে গিয়ে চিল যেমন ছোঁ মেরে সমস্ত জিনিসগুলো খাদ্যদ্রব্য নিয়ে ওপরে উঠে যায়, ঠিক সেই রকম শরীরকেও শীতল দিতে গিয়ে ঠান্ডা গরমে কোনো বিপদ না হয়ে যায়। অর্থাৎ অনেক সময় স্ট্রোক হয়ে যেতে পারে শরীরের ওই রকম ঠান্ডা নিয়ে তা প্রচণ্ড স্ট্রোক হয়ে যায় এবং শরীর তা নিতে পারে না এবং প্রচণ্ড জ্বর, গলা ব্যথা শরীরকে আবার সেই ঠান্ডায় কিন্তু ফিরিয়ে দেয়। তাই বলছি খুব সাবধান। আজকে শুক্রবার তেরোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল। আজকের দিনটা পণ্ডিত ঈশ্বরচন্দ্র অর্থাৎ যিনি দাদা ঠাকুর নামে পরিচিত তার জন্মদিবস, তাই শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আর এই যে তেরোই বৈশাখেই কিন্তু তার মৃত্যু দিবস। আর আমার পরিবারে আমার মা এই রকম বৈশাখ মাসেই মারা গিয়েছিলেন, তো সেই জন্যেও একটু আমার মন একটু হতে চাই না। যাই হোক, শুনেছি যারা একই তারিখে জন্ম মৃত্যু হয় তাদের নাম অমর হয়ে থাকে। তাই ডক্টর বিধানচন্দ্র রায়েরও এইরূপ আমরা শুনেছি এবং ডক্টর পণ্ডিত শরৎচন্দ্রেরও কিন্তু এই মৃত্যু দিবসও এই তেরোই বৈশাখে। যাই হোক, এই রকম জানি বলেই তাই বলছি। এবার বলি এত দেরিতে কেন এই ভিডিওটি আমি করছি এবং কেন দিলাম। আমার ফোনটা সকাল থেকে চালু হচ্ছিল না, আবার তাকে ফোনের দোকান খুলতে সব ঠিকঠাক করে নিয়ে এসে সমস্ত কিছু করতে দেরি হয়ে গেল। আর এই একটাই তো সম্বল, এই সামান্য ন্যূনতম মানের এই ফোনটা, এটার ওপরেই ভরসা করেই সব আপনাদের সঙ্গে কথা বলা, পথ চলা। আর তাছাড়াও বৃদ্ধ বাবা, ছোট বাচ্চা এবং আমার ছোট্ট ঘর সংসারের সব কাজ সেরে তবেই একটু সময় পাই। সেই সময়টা আমি অবহেলা করে আড্ডা সমালোচনা না করে আমি এই একটু লেখালেখি করি এবং আমি একটু ঠাকুর দেবতার পূজা করতে ভালোবাসি, মন্দির ভালোবাসি এবং সেই মন্দিরে যাই। তারপরে লাইব্রেরির একটু মেম্বার আছি, সেই লাইব্রেরিতে গিয়ে বেশ কিছু বই টই পড়ি এবং ঘরবাড়ির সমস্ত কার্য করে তবেই আমাকে এই সমস্ত আমার ভিডিও টিডিও করতে হয়। একাধারে তাই চব্বিশ ঘন্টায় শুধুই ছুটে ছুটে কাজের মধ্যে দিয়ে আমার কেটে যায়। এখন দিনকাল এতটাই বদলে গেছে যে মানুষের হালচাল, মানুষের কথাবার্তা ভীষণ দগ্ধ করে এই দাবদাহ তপ্ত সূর্যের প্রবাহের মতন। মানে টাকার খোঁটা দেয় আত্মীয় স্বজনরাও, টাকা ছাড়া কিছুই হয় না। সামান্য কোনো কিছু কিনতে গেলেও যে এত টাকা, এবং অল্প নিতে বললে তখন অনেক কথা শুনিয়ে দেয়। টাকা ছাড়া কিন্তু কথা হয় না। এমন কারোর হৃদয় নেই যে ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ কিছুই নেই। টাকা পয়সার অজুহাত, খোঁটা দেওয়া, যতই কার্য করুক করি না কেন এবং উপকার করি না কেন, সকল মানুষ কিন্তু ওই সময়টুকুনি কার্য করিয়ে নেয়, তারপরে উপকারটা ভুলে যায়, সব কিছু ভুলে যায়। আর অনেক ভালো ভালো মানুষও আছে যারা কিনা মানে ধুরন্ধর এত মিষ্টি মিষ্টি করে কাজ করিয়ে নেয়, তারপরে তো দূরছাই করে এবং অবজ্ঞার চোখে দেখে। নিজের কাছের মানুষগুলোকে কেমন যেন অচেনা মানুষজন হয়ে যায়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সমস্ত যেন মনে হয় কেমন সব অচেনা। আর কত রকম ছোট ছোট বাচ্চারাও চ্যাটাং চ্যাটাং কথা বলে, চ্যাটাং মারানি কথা বলে, শুনে অবাক হয়ে শুধু যাই। এরা তো আরও ধূর্ত, যারা কিনা মিচড়ির ছুরি বসিয়ে মুখেতে মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে। এরা আরও ধূর্ত, যারা কিনা হাতে মারে না ভাতে মারে। কষ্ট করে কিছু করলে তাদের হিংসার চোখে দৃষ্টি দেখে মানে সমস্ত কিছু জ্বলে পুড়ে মরতে হয় তাদের। তারা তো আমি দেখছি তারা দশ বছর আগে যেটা জিনিসটা করে নিয়েছে কষ্ট করে মরে মরে, আমি কুড়ি বছর পরে সেটা করাতে তাদের সেটা ভালো লাগেনি। কত চ্যাটাং মারানি কথা, কত কষ্ট করে একটা মানুষ কোনো কিছু জিনিস করে, তার পিছনে সব মানে সেই জিনিসটা যে করছে সে জানে এবং উপরওয়ালা জানে, কিন্তু তার পিছনে সকল মানুষ বন্ধু বান্ধব এমন ফিঙের মতন পড়বে, এমন চ্যাটাং মারানি কথা বলবে, ব্যঙ্গ টন টিটকিরি করবে, যেন মনে হচ্ছে কি ভুল করেছি, কিন্তু কারুর ক্ষতি করিনি। যখন যারা বলছে না, তারা কিন্তু অন্য লোকের থেকে লুটে লুটে সমস্ত কিছু করেছে, কিন্তু আমরা যখন গরিব মানুষরা যখন কোনো কিছু করি বা করে, কারুর ক্ষতি না করে, কারুর লুটে না নিয়ে, কিন্তু সে সেই কষ্ট করে সেই জিনিসগুলো করে, একমাত্র সে জানে এবং উপরওয়ালা জানে। এবং কিছু কিছু মানুষ এমন আছে, মানে পাবলিকের পয়সার থেকেও লুটে লুটে নিয়ে তাদের দিন চালায়। তারা কি করে জানেন? মিষ্টি মিষ্টি কথা বলে এই বুদ্ধিজীবী সমাজের মানুষগুলোর মাথা এমন ব্রেন ওয়াশ বা মগজ ধোলাই করে রাখে, বাটারিং পলিশিং করে করে তাদের কাছ থেকে সেই পাবলিক প্রপার্টির সেই টাকা পয়সাগুলো নিয়ে বেরিয়ে যায়। আর যারা বাটারিং পলিশিং করছে তাদের হ্যাঁ হ্যাঁ না নাতে মত দিয়ে করে নিচ্ছে। তাহলে এবার বুঝতে পারছেন যে সহজ সরল থাকলে কতটাই বিপদ এবং বিপদ হয়। তাই দেখলাম যে ইহজগতে সর্বমূল কথাই হলো টাকা। টাকা ছাড়া মতি নেই, টাকা ছাড়া গতি নেই, টাকা ছাড়া বাঁচা যায় না। টাকা যার নেই সে অসহায়, নিঃস্ব, তাকে কিন্তু ভগবানও কোনো মতেই কিন্তু সহায় করে না। দেখুন, ভগবানকে ভগবান সহায় কী করে হবে? ভগবানকে আপনি পুজো দিতে গেলে টাকা দিয়ে ধূপ দীপ দিতে হয়। ঠাকুরমশাই কী বলে, সবাই কী বলে যে ঠাকুরকে পুজো দিয়ে প্রসাদ দিতে হবে, ফুল দিতে হবে এবং ধূপ দীপ দিতে হবে, না দিলে পুজোটা পরিপূর্ণ হয় না। আচ্ছা আপনি বলুন তো যে ঠাকুরকে মনে মনে ডাকছেন, ঠাকুরকে ধূপ দীপ দিলেন না, তাহলে কি সেই পুজোটা সফল হলো? আর সেই ধূপ দীপ মোমবাতি প্রসাদ এই সমস্ত কেনার জন্যও কিন্তু পয়সা লাগে। অতএব দেখেছেন ঠাকুরও কিন্তু তেলও মাথায় তেল দেয়। যাদের প্রচুর আছে তাদের দেখুন কত টাকা পয়সা। এই তো পেপারে বেশ কিছু কিছু বছর আগে দেখলাম কত বস্তা বস্তা টাকা, কোমোডে টাকা, তারপরে ওভেনে টাকা, এই সব টাকা, কত টাকা পয়সা। আর যারা গরিব তারা তো গরিবই রয়ে গেল। যারা গরিব তাদের সেই কোনো কিছুই নেই, ভগবান তাদেরকে সেই কোনো রকমে দিচ্ছে, আবার সেই দিচ্ছে যদিও তাদেরই সমস্ত আত্মীয় সেই মানে রক্তচক্ষু দেখাচ্ছে, বাবা এটা করলি ওটা করলি, বন্ধু বান্ধব। কিন্তু একটা কথা জানবেন যে তারা তো কারোর কোনো কিছু ছিনিয়ে নেয়নি। হ্যাঁ, যা বড়লোকেরা ছিনিয়ে নিয়ে লুটে নিয়ে সমস্ত কিছু করছে। যাই হোক, যার যত বেশি টাকা সে তার তত বেশি কিন্তু সম্মান। ব্যক্তির যেসব ব্যক্তি একেবারে সেই কি বলবো কিছুই লেখাপড়া জানে না, কিন্তু টাকা আছে, তাই সে তত শ্রদ্ধালু মহাজন ব্যক্তি, আর সে তত অমায়িক, বাবা কি ভালো কি ভালো। কিন্তু ভালোর পিছনে যে কতটা পরিমাণে কালো কালো সব যুক্ত আছে সেটা যারা আগে তার ইতিহাস জানে বা কাহিনী জানে তারাই একমাত্র জানে। মানুষের মনুষ্যত্ব বিচার কই? ঠক, জোচ্চোর, মিথ্যাবাদী, প্রতারক, এই সমস্তই কিন্তু এখন কলিযুগে রাজত্ব করে যাচ্ছে। যত লুটবে তত আহা কি ভালো প্রতারক, মানে কিন্তু উপরে একটাই কথা, সর্বস্ব মূল্যে উপরের একটাই কথা, টাকা। টাকা থাকলে জগৎকে কেনা যায়, ইহলোকের সব কিছু কিনতে পারবে। আর আমার মতন গরিব যারা, আরও সব গরিব আছে, তারা দিনরাত চোখের জল ফেলে ভগবানের কাছে প্রতি মুহূর্তে সত্যের বিচার চেয়ে উদাস চোখে ভগবানের দিকে তাকিয়ে থাকবে। যখন আলো জ্বালাবে আলোর দিকে তাকাতে পারবে না, কেঁদে কেঁদে চোখ ফুলবে। কবে এমন বিষযুক্ত কলি শেষ হবে বলতে পারেন? সত্যযুগ আসবে। হে ঈশ্বর, এই কলিযুগের এই এত টাকা, এত বিষাক্ত কবে শেষ হবে, কবে শেষ হবে বলতে পারেন আপনারা? সত্যি তেলো মাথায় তেল দেয়, যার যত বেশি আছে তাকে তত বেশি ঝুড়ি ঝুড়ি দেয়। কবে গরিবের দিন আসবে এটা বলতে পারে? সমাজেই কিন্তু মানুষজন পারবে একমাত্র বড়লোক তাড়িয়ে গরিবদের উঁচুতে বা উপরে তুলে ধরা। এই কাঁকড়ার মতন যদি একজন আর একজনের পা টেনে ধরে নামিয়ে দেয় না, তাহলে কোনো দিন সমাজের উন্নতি হবে না। অতএব আর সেই সমাজে যারা বড়লোক, টাকা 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 নিয়ে সব সময় টাকা ছাড়া কোনো কথা বলে না, গরিবরা চিরকালই গরিব থাকবে, বড় লোকেরা আরও তাদের শোষণ করবে। অতএব টাকাই যদি সর্বমূল্য শেষ কথা হয়, তাহলে আমি বলবো যে এই কলিযুগ শেষ হয়ে যদি সত্যযুগ আসে, তবেই সব পরিবেশ এবং মানুষের মঙ্গল হবে।